আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আবারও আপনাদের মাঝে হাজির হলাম একটি ধামাকাদার ভিডিও নিয়ে। আমি মোহাম্মদ রিমন হোসেন। এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে এই ধরনের দশমিকযুক্ত সংখ্যাকে খুব সহজে 2 থেকে 5 সেকেন্ডের ভিতরে আপনারা বর্গ করতে পারবেন। আমার এই ভিডিওটি যদি আপনারা পুরো দেখেন তাহলে যে কোনো দশমিকযুক্ত সংখ্যাকে 2 থেকে 5 সেকেন্ডের ভিতরে অনায়াসে বর্গ করতে পারবেন। তাই না টেনে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। চলুন কথা না বাড়িয়ে আমরা আমাদের মূল ভিডিও শুরু করি। প্রথমে একটি সংখ্যা লিখব 3.2, একে আমরা বর্গ করব এবং এটা 2 থেকে 5 সেকেন্ডের ভিতরে বলতে হবে। সবাই চেষ্টা করুন তো, দেখুন বলতে পারেন কিনা। এটা হবে 10.24। এই ভিডিও দেখলে আমরা সহজেই বলতে পারবে। চলুন দেখে আসি কীভাবে খুব সহজে এটা আমরা করতে পারি। 3.2 এটাকে আমরা বর্গ করব। একে করার জন্য আমরা প্রথমে দুইটা ভাগে ভাগ করে নেব। 2 হলো প্রথম অংশ আর 3 হবে দ্বিতীয় অংশ। প্রথম ধাপে আমরা 2 গুণ 2 দিব। 2 আর 2 গুণ করলে হবে 4, তাহলে আমরা 4 লিখব। দ্বিতীয় ধাপ 3 গুণ 2 গুণ 2, তাহলে হবে 12, যার 1 আমাদের হাতে রাখতে হবে এবং 2 আমরা এখানে বসিয়ে দিব। তৃতীয় ধাপে 3 গুণ 3, তাহলে হবে 9, আর হাতের 1 ছিল, তাহলে 9 আর 1 যোগ করলে হবে 10। আমরা এখানে 10 লিখে দেবো, তারপরে একটা দশমিক দিয়ে দেবো। এর যদি প্র্যাকটিস করেন তাহলে আপনারা খুব সহজে 2 থেকে 5 সেকেন্ডের ভিতরে এই ধরনের অঙ্ক করতে পারবেন। পরে আরেকটি সংখ্যা লিখলাম 7.4, যাকে আমরা বর্গ করব। এটাও আপনারা চেষ্টা করেন 2 সেকেন্ডের ভিতরে বলতে পারেন কি না। তাহলে হবে 54.76। চলুন দেখে আসি কীভাবে খুব সহজেই এটা আমরা করতে পারি। এটাও একইভাবে করতে হবে। প্রথমে এটাকে আমরা দুইটি অংশে ভাগ করব। প্রথম অংশে থাকবে 4, দ্বিতীয় অংশে থাকবে 7।
প্রথম ধাপ 4 গুণ 4। প্রথম ধাপে আমাদের প্রথম অংশের সাথে প্রথম অংশ গুণ করতে হবে। তাহলে 4 গুণ 4, 4 4 16, 16-র আমরা 6 লিখব, হাতে থাকবে 1। দ্বিতীয় ধাপ 7 গুণ 4 গুণ 2, 28, 56, 56-র সাথে আমরা 1 যোগ করব, তাহলে হবে 57। 57 আমরা 7 লিখব, হাতে থাকবে 5। তৃতীয় ধাপে 7 গুণ 7 লিখতে হবে। 7 আর 7 49, তার সাথে আমরা 5 যোগ করব, তাহলে হবে 54। 54 লিখে দেবো, তারপরে একটা দশমিক দিয়ে দেবো, তাহলে এটাও শেষ। পরে আরেকটা অঙ্ক লিখি 9.7, যাকে আমরা বর্গ করব। এটাও 2 সেকেন্ড সময়, সবাই নিজে নিজে চেষ্টা করুন, দেখুন পারেন কিনা। এটা হবে 94.09। চলুন দেখে আসি কিভাবে খুব সহজে এটাও আমরা করতে পারি। এটাও একই নিয়মে করতে হবে। প্রথমে এটাকে আমরা দুইটি অংশে ভাগ করব। প্রথম অংশে থাকবে 7 এবং দ্বিতীয় অংশে থাকবে 9। প্রথম ধাপ 7 গুণ 7, তাহলে 7 গুণ 7 হবে 49। 49-এ আমরা 9 লিখব, হাতে থাকবে 4। দ্বিতীয় ধাপ 9 গুণ 7 গুণ 2, 126, তার সাথে আমরা 4 যোগ করব, তাহলে হবে 130, যার শূন্য লিখব, হাতে থাকবে 13। এবার 9 গুণ 9 81 যোগ হাতের 13, তাহলে হবে 94। আমরা এখানে 94 লিখে দশমিক দিয়ে দিব। এটাও শেষ। এখন যেগুলো দেবো এগুলো থাকবে বাড়ির কাজ, সবাই নিজে নিজে চেষ্টা করে আমার কমেন্টে উত্তর লিখে জানাবে।
তাহলে 7.3 স্কোয়ার, এটা বর্গ করবে 8.9 তার স্কোয়ার, এটাও করবে, এবং 5.8 তার স্কোয়ার। এই তিনটে অঙ্ক সবাই নিজে নিজে চেষ্টা করবে এবং দেখবে কত সেকেন্ডের ভিতরে আপনারা করতে পারেন। এই ধরনের মজার মজার ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি লাইক, কমেন্ট।